সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৪ জানুয়ারি ২০২৬ রোজ রবিবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো কী বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, পাবনা মরিচের বাজার যাচ্ছে বর্তমান ১৫০ টাকা, যেটা স্টোরের, এবং যেটা স্টোরের জিরামরিচ সেটা যাচ্ছে আপনার ১৭৫ টাকা এবং কারেন্টমরিচটা যাচ্ছে ২১০ টাকা। তো আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখতেছি এটা কারেন্টমরিচ, এই কারেন্টমরিচ আজকে কি বাজার কিনছেন?
জি ভাই, আজকে এটা বাজার অনেক বেশি, ৭,৪০০ থেকে ৬০০ টাকা পর্যন্ত কেনা হয়েছে।
৭,৪০০ থেকে ৬০০ টাকা, মানে পার কেজিতে আপনার ১৮৫ থেকে ৯০ টাকা।
৬০০ ৯০ টাকা পড়ে গেছে।
তো দেখতেছি খুব সুন্দর কোয়ালিটি। তো এই যে এই পাশে দেখতেছি আর ওই যে লাল কোয়ালিটির, এটা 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 কি মরিচ?
এটাও কারেন্ট দাম মোটামুটি, এটা একটু বেশি, এটা ৭,৫০০ ৬০০ ৭০০ পর্যন্ত কেনা হয়েছে। আর এটা ৪০০ ৫০০ ৬০০।
মানে বাজার একই, বাজারটা অনেকটাই বাড়তি এখন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মরিচ কার জন্য কিনছেন আজকে?
এটা আজকে যে ভাই আসছে ওই জন্য কিনছি।
কই ভাই, কই ভাই দেখি একটু।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
চাঁপাইনবাবগঞ্জ থেকে।
চাঁপাই নবাবগঞ্জ। এই যে কারেন্টমরিচ কিনছেন, এটা কি দাম কিনলেন আজকে?
ভাইরা তো বলতেছে ৭২০০,
৫০০ ৬০০।
৬০০।
মানে ৭,২০০ থেকে ৬০০ টাকা পর্যন্ত। এই আপনি যে আসছেন, আপনি কিভাবে ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
তো ভাইয়ের ভিডিও দেখে পড়েছে।
ইউটিউব থেকে ভিডিও দেখছেন। তো উনি যেভাবে আপনাকে নিয়ে আসছে, যেই কথা বলে ঠিক ওই রকম না এখানে আরো অনেক দুর্নীতি বা অন্যরকম কোনো কিছু আছে?
না না, যেরকম বলছে এরকমই কথা।
যেরকম বলছে ওইরকমই আছে না? তো দর্শক, আপনারা চাইলেই অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে এই মরিচগুলো নিতে পারবেন। তো ভাই এই যে মরিচটা কিনছেন, এটাও তো দেখতেছি দেশি কারেন্টমরিচ।
হ্যাঁ, তো
তো এত কোয়ালিটির কারেন্ট মানে দেখতেছি তিন প্রকার আজকে, কারণ কি?
আসলে তিন প্রকার কি, এগুলা কালারের একটু পার্থক্য আছে।
জি
একটা লাল কালো লাল কালার আছে, আর একটা তেজি কালারের মতো যেটা কলিজা কালার বলে, যেটা কফি কালার, আর একটা মোটামুটি হাই কোয়ালিটি লাল আছে।
জি জি, লাল।
এরকম তিন ধরনের মরিচ কেনা হয়।
আর এই যে মরিচটা কিনছেন, এটা
এটা আছে আপনার কমা মরিচ, এটা পাউডারের জন্য।
এটা কমা মরিচ, এটা কি দাম কিনছেন আজকে?
এটা আজকে আমরা বিভিন্ন কোয়ালিটি ৮০ টাকা কিনছি, ১০০ টাকা, ১১০ টাকা, ২০ টাকা পর্যন্ত।
১১০ টাকা পর্যন্ত। আর ওই জিরা মরিচটা কি দাম কিনছেন আজকে? এই জিরাটা?
আর জিরাটা আপনাকে বলি, এখানে জিরা কিনা হয়েছে দুই পদের। তো এটা একবার হাই কোয়ালিটি, এটা অনেক দামে কেনা হয়েছে, ৬২০০ ৩০০ পর্যন্ত কেনা হয়েছে।
জি ৬,২০০ ৩০০, তো ৬,৫০০ টাকাও কিনছেন একটা মরিচ।
৫০০ কিনছি, হ্যাঁ ৫০০ কেনা হয়েছে।
তো এটা ৬,৫০০ টাকা পর্যন্ত কিনছেন, তো দাম অনেকটাই বাড়তি।
জি জি, বাড়তি।
আর এই মরিচটা কি দাম কিনছেন? এটা
এটাও ভালো জিরা, এটা আজকে আমরা ওই একই রেটে কম বেশি ৬১০০ ২০০ ৩০০ ৫০০ পর্যন্ত কেনা হয়েছে।
৬,১০০, ২০০, ৩০০ টাকা পর্যন্ত কেনা হয়েছে।
হ্যাঁ জি জি,
তো এই মরিচ আজকে কোথায় দিবেন?
এগুলা যাবে আমাদের হচ্ছে মোটামুটি মাগুরা জেলা যাবে, মাগুরা।
মাগুরা জেলা, অথবা এই ভাইদেরকে দিবেন কিছু?
হ্যাঁ, ভাইরা কিছু নেবে আর বাকিগুলা অন্য পার্টিকে দেবো। তো আমরা পাশাপাশি আরও বিভিন্ন রকম মরিচ এখানে কিনছি।
মানে জিরা থেকে শুরু করে আপনার দেশে কারেন্ট সবকিছু মরিচ আছে। তো এগুলো দেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা আমরা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জেলা মাল পৌঁছাচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং যেই রেট কেনা পড়ে সেই রেটে নেন এবং ২ টাকা কমিশন নেন সেখান থেকে।
হ্যাঁ,
তো এখন এই যারা আপনার এখানে আসতে চায় তারা কিভাবে আসবে আপনার এখানে?
তারা আসতে পারবে। আমাদের ঠিকানা মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স, ঠিক আছে।
জি,
আমাদের ঠিকানা পঞ্চগড় জেলা রজলী বাজার, ঠিক আছে, সদরের মধ্যে।
পঞ্চগড় জেলা সদরের মধ্যে।
হ্যাঁ,
তো দর্শক দেখুন খুব সুন্দর কোয়ালিটির মরিচ, এই যে দেখুন একদম জিরামরিচ। তো এটা থেকে এটা দেখতেছি একটু ভালো কালার কোয়ালিটি সব থেকে বেশি, চারদিক দিয়ে সুন্দর। তো আপনারা এই মরিচগুলো নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। এরকম শুকনো মরিচের হাট আমাদের এই কালিয়াগঞ্জে লাগে। এটা পঞ্চগড় জেলায় পঞ্চগড় সদরে অবস্থিত। তো আপনারা চাইলে এখানে সরাসরি এসে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন। দর্শক খুব সুন্দর কোয়ালিটির যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো এই যে দেখুন খুব সুন্দর। তো ভাই আপনারা যে এই মরিচগুলো দেন, মানে এটা ওজন নেন কিভাবে? সবাই ওজনের ব্যাপারটা ক্লিয়ার করেন একটু।
এটা আমরা 40 কেজিতে মন নিই।
জি
তো 40 কেজি মন নেওয়ার পরে আমরা না 41-এ মন নিই, তো দেওয়ার সময় আমরা 51 কেজিতে 50 কেজিতে 1 কেজি ধরুন দিই।
জি, 50 কেজিতে 1 কেজি দেন। তো আপনি 40-এ নিয়ে 50-এ দেন, সেটার কারণ কি?
কারণ আসলে অনেক কারণ আছে, আমাদের কিছু লেবার আছে, এদেরকে টাকা দেওয়া লাগে, খাওয়ার টাকা দেওয়া লাগে, আবার কাটা পাল্লা নিয়ে আসি, শহরে অনেক কিছু নিয়ে আসি, এইগুলোতে অনেক কিছু খরচ হয়।
ও জি, এই টাকা তো আর পার্টির কাছ থেকে নেবেন না।
তো খরচ না, এগুলো পার্টির কাছে নিয়ে আমাদের পকেট থেকে দেওয়া লাগে।
আচ্ছা, আপনার পার্টির কাছ থেকে আপনার কত টাকা এখানে মালটা কেনার পর গাড়ি ভাড়া বাদ দিয়ে কত টাকা খরচ পড়ে?
গাড়ি ভাড়া বাদ দিয়ে আমাদের খরচ মোটামুটি আপনার 6 থেকে 7 টাকা খরচ কম বেশি পড়ে যায়, 6 টাকা, হ্যাঁ
6 থেকে 7 টাকা খরচ পড়ে। আপনার কমিশন সহ ধরেন যে 9 টাকা, 9 টাকা।
9 টাকা ধরেন।
আর গাড়ি ভাড়া কত?
গাড়ি ভাড়া আপনার 6 টাকা, 6 টাকা মতো পড়ে আর কি, কম বেশি 6 টাকা 6.5 টাকা।
6 টাকা 6.5 টাকা এরকম গাড়ি ভাড়া পড়ে। তো দর্শক দেখুন এটাই আপনার খরচ, মানে হিসাব করতে গেলে আপনার পার কেজিতে 15 টাকা খরচ হবে,
তারপরে কন্ডিশন 400 আমাদের 15 টাকা খরচ হয়।
15-16 টাকার মতো খরচ হবে। আর এই মরিচ আপনার কিনতে যা লাগে, যেই দাম কিনবেন সেখান থেকে আরো 15 টাকা যোগ করলেই মরিচের একুরেট দামটা ক্লিয়ার হয়ে আসে যে উনি কী দামে বিক্রি করতে পারবে।
হুম হুম হুম
তো এই মরিচ যদি আপনার নতুন করে কেউ আপনার কাছে নিতে চায়, দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই।
যে কোনো জেলা থেকে চাইলে আপনি যে কোনো মরিচ দিবেন।
যে কোনো জেলা থেকে যে কোনো কোয়ালিটি মরিচ নিতে চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, বর্তমান আপনার স্টোরের কি অবস্থা? বর্তমান মরিচ কিনলে কি স্টোর করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, স্টোর আসলে করা যায়, কারণ সময় মোটামুটি আরও আছে। ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে তো মনে করেন মরিচ তো এখন আসে না, আরও মোটামুটি মরিচ আসতে আপনার সময় লাগবে আমাদের পঞ্চগড়ের 5 থেকে 7 মাস, 7 মাসের উপর লাগবে নতুন মরিচ আসতে।
5 থেকে 7 মাস।
তার মধ্যে কেউ যদি স্টক করতে যায় এর মধ্যে রাখতে পারবে, কারণ বর্তমানে কোল্ড স্টোরে আলু আছে, আলুগুলো এখন সবাই বিক্রি করতেছে, আলু বিক্রি করার ক্ষেত্রে কোল্ড স্টোর ফাঁকা থাকতেছে, তো এক্ষেত্রে তখন আপনার কোল্ড স্টোরের ভাড়াটা অনেকটা কমের মধ্যে রাখা যাবে আর কি।
জি জি জি। তো বর্তমান যেই বাজার চলতেছে, এই বাজার থেকে মানে উঠতি বাজার, মানে সর্বোচ্চ বাজার কোন মাসে যায় বা কখন যায়?
সর্বোচ্চ বাজার আপনার জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের মধ্যে মোটামুটি যায়।
জানুয়ারি ফেব্রুয়ারিতে যায়। আর কথা হচ্ছে যে এই মরিচ আপনার সর্বোচ্চ কম দাম কোন মাসে যায় বা কখন যায়?
হ্যাঁ, সর্বোচ্চ কম আসলে কি, নতুন মরিচ যখন আমরা শুরু করি বৈশাখ অর্থাৎ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আর কি, যেটা বাংলা বলি জ্যৈষ্ঠ আষাঢ় মাসে, তখন আমাদের এদিক মোটামুটি মরিচ উৎপাদনটা একবার সবারই বেশি হয় আর কি।
জি,
ওই সময়তে ভরপুর আমদানি।
মানে ভরপুর হয়, মানে মরিচের আমদানি প্রচুর থাকে। আজকে যে আমদানি দেখতেছি এর চাইতে ধরেন যে 4 ডবল আমদানি হয়, মানে একদিনে 3, 4, 5 গাড়ি পর্যন্ত মরিচ ক্রয় করা যায়, যার কারণে তখন বাজারটা অনেকটাই কম থাকে।
হ্যাঁ, জি জি, 5 গাড়ি, হ্যাঁ অবশ্যই করা যায়। তখন 10 গাড়ি 15 গাড়ি পর্যন্ত আমদানি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা মরিচ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। দেশি কারেন্টমরিচ অথবা মোটামরিচ অথবা পাবনাইয়া মরিচ, যে কোনো মরিচ। এই যে দেখুন হাটিতে প্রচুর মরিচের আমদানি হয়, এখন দিন দিন আমদানি অনেকটাই কমে যাচ্ছে। তো আপনারা যদি মরিচ নিতে চান বা ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।